গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. ভেবেছিলাম আজকে vlogটা দেবো না, তো ভাবলাম এত সুন্দর মুহূর্তটা যদি তোমাদের সঙ্গে share না করি তাহলে আমারই ভালো লাগবে না, তাই বলে এখন থেকে vlogটা শুরু করলাম। সকালে উঠে সব কাজ বাজ সেরে এই তো চলে এসেছি, দেখতে পাচ্ছ কোথায় যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্পের গাড়ি, দেখে বুঝতে পারছো তোমরা। আমাদের সব সন্দিক্ষা ফ্যামিলিদের ডেকেছে ওখানে যাওয়ার জন্য, তোমরা দেখে বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। একটা বলতে পারো পুণ্যের কাজ বা একটা ভালো কাজই করতে যাচ্ছি, যেটা আমার সত্যি খুব ভালো লেগেছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, পুরো vlogটা দেখতে থাকো, সব কিছুই বুঝতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ নামছি, কারণ অনেক বড় বাস তো এখানে আসবে না। আর চারপাশে চায়ের বাগান, কি ভালো লাগছিল দেখতে। আর এই যে ঢুকে পড়েছি, এটা হচ্ছে কি একটা ছোট একটা গ্রাম। এটা হচ্ছে এখানে কুষ্টি রোগী থাকে, তার সঙ্গে হচ্ছে গিয়ে মানে খুবই গরিব বলতে পারো, অবস্থা কাউরই ভালো নেই। ছোট ছোট ঘর দেখে মানে কি বলবো, দেখেই যেন একটা আমার কেমন লাগছিল, যে আর কি মনে মনে একটা ভাবছিলাম যে আমরা কখনো কখনো একটুখানি কিছু হলেই রাগ করি বা একটুখানি কিছু হলেই কেমন মানে ইয়ে করি, কেন হলো না। কিন্তু আসলে ভগবান আমাদের যেটা দিয়েছে ওইটা নিয়েই আমাদের সন্তুষ্ট থাকতে হয়, যে না আমি যেখানেই আছি, যেরকমই আছি, আমি খুব ভালো আছি, এটা বলে কিন্তু আমরা ভগবানকে শুকরিয়া আদায় করতে হয়। সেটা আমি কেউ আবার ভেবো না আমি বেশি জ্ঞান দিয়ে দিলাম, মানে আমার এটা মনের কথাটা আর কি আমি বললাম যে আমরা ভগবান আমাদের যেটুকু দিয়েছে ওটাতেই আমাদের সন্তুষ্ট থাকতে হয়। আমার আর কি এটা ধারণা হয়েছে ওইখানে যাওয়ার পর। যাই হোক, তারপর এখানে এসে বসলাম একটা, এটা হচ্ছে গিয়ে ট্রেনিং সেন্টার, মানে সেলাই ঠেলাই এগুলো কিছু হয়, কয়েকজন মিলে এই সেন্টারটা চালায়। এখানে গরিব যে যারা আছে তাদেরকে একটু সাহায্য করে আর কি। তো এখানে আর কি আমাদের SSB 8 battalion ক্যাম্পের থেকে, তার সঙ্গে আমরা সন্দিক্ষা ফ্যামিলিদের তরফ থেকে হচ্ছে গিয়ে একটু ছোট একটা মানে চেষ্টা যে ওদের একটু কাপড় আর একটু খাবার দাবার দেওয়া, সেটাই আর কি। তো সেই জন্য সন্দিক্ষা ফ্যামিলিদের এখানে ডেকেছে। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। এখানে সবাই দেখো গাবলা টাবলা এগুলো নিয়ে বসে আছে, কারণ ওই যে খিচুড়ি এগুলো দেবে, তার এই যে কাপড়গুলো নিয়ে আসছে, তো এগুলো রাখছে সাইডে। সব কিছুই তোমাদের সঙ্গে share করব। এই সুন্দর মুহূর্তটা যদি তোমাদের সঙ্গে share না করতাম না, তাহলে আমারও ভালো লাগতো না। একবার ভেবেছিলাম থাক আজকে vlog বানাবো না, কোনো একটা রেসিপি বা কিছু একটা share করব, কিন্তু ভাবলাম যে না, এই সুন্দর মুহূর্তটা share করতেই হবে তোমাদের সঙ্গে, তাই বলে share করা। আর এখানে যে এখন কাপড় দেওয়া হচ্ছে, আর সব বাচ্চারা যেন কাপড়গুলো দেখে এতটা উৎসাহিত, মানে ওইটা দেখছিলাম ওদের মধ্যে পুরো দেখো লাইন কিন্তু ইয়ে করেছে, পুরো একদম হুলস্থুল করে সামনে আসছিল, তাই বলে বলেছে লাইন ধরো লাইন ধরো। তারপর আমরাও দিয়েছিলাম কাপড়, ওগুলো আর আমার আর ভিডিও করা হয়নি।
তোমাদের একটুখানি অরিজিনাল ভয়েসটা শুনিয়ে দিলাম। আর বন্ধুরা এখানে এতটা ভিড় করেছিল, মানে একজন ধরো দু তিনটে করে দুবার তিনবার করে এসে দাঁড়িয়ে দু তিনটা করে কাপড় নিয়ে যাচ্ছে বা চারটা করে কাপড় নিয়ে যাচ্ছে, হয়তো আর একজন পাবেই না, তাই বলে আটকিয়ে দিল। আমরা চলে যাব। তারপরে মানে এখানে যে যারা চালায় আর কি ট্রেনিং সেন্টারটা, তারাই আর কি ভাগাভাগি করে এই গ্রামের সবাইকেই কাপড় দিয়ে দেবে আর কি। তো চলো এখানে এখন খিচুড়ি দেওয়া হবে, সেই জন্য আর কি আমরা তো এখানে বসে আছি আর যে সব ই করছে, কারণ পুরো ভিতরটা ভিড় করছে, তো তাই আর কি এখন ওই যে গেটের বাইরে গিয়ে সবাই আর কি সবাইকে খিচুড়ি দেওয়া হবে। তো এই যে এখানে খিচুড়ি দিচ্ছে, সব মানে সবজি তারপর সব কিছু দিয়ে সুন্দর করে খিচুড়িটা বানিয়েছে। এখানে আমিও দিচ্ছি। সত্যি এই যে এরকম করে দিচ্ছি না, আমার তখন মানে ভালোই লাগছিল, মনে হচ্ছিলো যে না একটা ভালো একটা কিছু কাজ করছি। তখন নিজেকে এরকম মনে হয়েছিল যে না কিছু একটা তো ভালো কাজ করছি। যাই হোক খুব ভালো লাগলো। এমনিতে আমাদের সন্দিশা ফ্যামিলিদের কোনো না কোনো প্রোগ্রাম হয়েই থাকে, কিন্তু এই প্রোগ্রামটা সত্যি একদম খুব ভালো লাগলো, বলে বোঝাতে পারছি না। যাই হোক এইটা খিচুড়ি টিচুড়ি দেওয়ার পর তারপর আমরা চলে যাব। এখানে কিন্তু যে যেরকম খিচুড়ি নিচ্ছে সেরকমই দেওয়া হচ্ছে, কোনো কিন্তু মাপে না যে এতটুকুই দিতে হবে, ওইটা না, যার যতটুকু লাগছে সে অতটুকুই নিয়ে যাচ্ছে। কারণ এই যে বড় এটা যে দেখতে পাচ্ছ, এটা থেকে যে খিচুড়ি দেওয়া হচ্ছে না, এই যে এই মাপেরই তিনটা, এটাকে কি বলে জানি না, ডেস্ক কী বা বলে আমি বুঝতে পারছি না। যাই হোক এই যে এইটারই তিনটা, মানে এত বড় বড় তিনটার মধ্যেই কিন্তু খিচুড়ি রাখা আছে। এটা শুধু প্রথম মানে চলছে, আরও দুটো আছে বড় বড়, তাই বলছিল বেশি হবে নাকি, কিন্তু ওরা নিয়ে নেবে। গ্রামে আরও অনেক লোক আছে, পরেও আসছিল অনেক লোক, আমরা যখন চলে আসছিলাম তখনও। তো ওইদিকেও আরও আর কি আছে, কত 370 জন এই গ্রামে মোট লোক থাকে। তো সবার জন্যই মানে ইয়ে করা হয়েছে, আর সবাইকে চান্স দিতে হবে। তো ওই যে এখন ওরাও দেবে খিচুড়ি। তারপর আমি চলে এলাম এখান থেকে, একবারে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে যাব, তাই স্কুলে আসলাম। এই যে আজকে চিলড্রেন্স ডে ছিল, তাই বলে এই যে চকলেটস, তারপর ম্যাম ক্রাফট পেপার দিয়ে বানিয়ে দিয়েছে একটা ব্যাগ। যাই হোক ও ওটাতেই খুশি হয়ে গেছে। এখন বাড়িতে চলে এলাম, এসে এই যে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, কারণ ডাল বানিয়ে রেখে গেছিলাম, জানি এসে তো তাড়াহুড়ো হবে, তাই বলে ডালটা সকাল সকাল বানিয়ে রেখে গেছিলাম। আর এগুলো যদি আলু সেদ্ধ গরম গরম না হলে ভালো লাগে না, আর বেগুন ভাজাটাও গরম গরম না হলে ভালো লাগে না। তাই এসে ওই হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু আলু সেদ্ধ মেখেছি, তার সঙ্গে বেগুন ভাজা। ঠান্ডার দিনে এই খাবারগুলো কিন্তু বেশ ভালো লাগে। তার সঙ্গে হচ্ছে গিয়ে ডিমের অমলেট আর হচ্ছে গিয়ে ডাল দুপুরের, এটাই আমাদের মেনু। দুপুরে খেয়ে সত্যি খুব শান্তি লেগেছে জানো। তারপর এখন মেয়ের আজকে হচ্ছে কি বৃহস্পতিবার ডান্সের ক্লাস আছে, তাই বলে যাচ্ছি। যাওয়ার সময় দেখি এখানে মানে আটকে দিচ্ছি। তো আমি তো ওই যে ওই সাইড দিয়ে এসেছি, এসে আবার এখানে দাঁড়ালাম। তো দেখলাম ম্যামের মেসেজ আসলো যে কারণ সিএম যাবে সেই জন্য আর কি রাস্তা দিয়ে এখন কোনো টোটো ফটো যেতে দিচ্ছে না, তো ম্যামের আসতে একটু দেরি হবে। তাই বললাম ওইখানে গিয়ে একা একা বসে থাকবো, কেউই আসছে না, রাস্তায় সবাই আটকে আছে। তাই বলে ভাবলাম এখানে দাঁড়িয়ে থাকি, দেখি এখানে। তাই বলে এখানে দাঁড়িয়েছি, অনেকটাক্ষণই দাঁড়িয়েছিলাম, 1 ঘন্টার মধ্যে প্রায় দাঁড়িয়েছিলাম। তো আস্তে আস্তে কিন্তু অনেকটা ভিড় হয়ে যাচ্ছে। সিএম গেছিলো Darjeeling, তো Darjeeling থেকে আজকে ফিরছে, তাই বলে আর কি আজকে আবার এখানে আটকা, মানে লোকজন গাড়ি এগুলো যেতে দিচ্ছে না, আর একটু পরে চলে আসবে তো। তো সব একদম নিয়ে আমাদের ওই যে ওই সাইডটা যে দেখতে পাচ্ছ লোকজন, ওই সাইডটা আমরা যেখান দিয়ে আসি টিসিপি, তো ওইখানে কিন্তু সব গাড়ি ঘোড়া ঢুকাচ্ছে, আর জায়গা নেই। মানে পরে একটু পরে তোমরা দেখতে পারবে কতটা ভিড় হয়ে যায়, কারণ যেতে দিচ্ছে না, কোনো লোককে যেতে দিচ্ছে না, সাইকেল বা কোনো গাড়ি কোনো কিছু যেতে দিচ্ছে না, কারণ রাস্তা পুরো খালি করছে তো, তাই বলে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছি, ভালোই লাগে এগুলো দেখতে। তাই বললাম একটু দাঁড়াই, কারণ কেউই তো এখানে নেই, যায়নি, তো আমি আর আগে গিয়েই কি করব। তো দেখো এখন কতটা ভিড় হয়ে গেল আমাদের রাস্তাটায়, খুব কিন্তু ভিড় হয়ে গেল, একদম একদম পা রাখারও জায়গা নেই ওই জায়গাটায়। তো চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখি, তোমরাও দেখো। এই যে হচ্ছে গিয়ে এই প্রথমে যে গাড়িগুলো গেল, আমরা ভেবেছিলাম এটাতে না, এগুলো আসলে অনেকটা আগে গেল, তারপর আর কি আসবে।
किसमें वो है दिखाना तो। हाँ, इसमें नहीं है।
এই যে এই গাড়িটা যে সামনে গাড়িটা যে দেখতে পাচ্ছ, এই যে এই গাড়িটার মধ্যে ছিল সিএম। তো ওই সাইডে জানলাটা খোলা ছিল, আমরা তো ছিলাম এই সাইডে। আমি একবার ভেবেছিলাম ওই সাইডে যাওয়ার পর আর যাওয়া হয়নি, তো আমি এই সাইডেই ছিলাম, এই যে এই গাড়িটার মধ্যেই ছিল। তো যাই হোক, মানে ওই সাইডে যারা ছিল তারা দেখতে পেরেছে। আর এই যে হচ্ছে গিয়ে এখন দেখো কতগুলো গাড়ি যাচ্ছে, তোমরা গুনতে পেরেছো কি না জানি না, আমি গিনতি করেছি 65-এর থেকে মানে বেশি হবে, ধরে নাও 70, কারণ আমি মাঝখানে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। কতগুলো তাহলে দেখো সেমের সাথে গাড়ি গেল। যাই হোক, আর হচ্ছে কি সব বাচ্চারাও কিন্তু এখানে আটকে পড়ে আছে, কারণ সব টিউশন যাবে, কারণ ওইখান দিয়ে গাড়ি যায়, ওই তখন তো আর রাস্তা খালি রাখতে হয়, সবাই সেই জন্য যার যার ইয়ে যায় যাবে আর কি, সেই জন্য সবাই আটকে আছে। আর যখন গাড়িগুলো যাওয়া শেষ হবে তখন অবস্থাটা দেখবে কি ভিড়, বাপরে, মানে কি বলবো আর। যাই হোক, এখানে দাঁড়িয়ে দেখতে ভালোই লাগছিল কিন্তু এগুলো। আর আমার পাশে কিছু কিছু ছোট ছোট বাচ্চাগুলো ছিল, ওরাও টিউশন যাবে, তো ওদেরকে আর দেখানো হলো না, কিন্তু দেখালে ভালো হতো। যাই হোক, ওদেরকে আর দেখানো হয়নি, ওদের সঙ্গে কথা বলছিলাম। তারপর আমাকে কামরাঙ্গাও দিল একটা, বাচ্চারা ওইখান থেকে গাছের থেকে নিয়ে এসছে, তো বলছে আন্টি নিয়ে খাবা? আমি বললাম দাও তাহলে, একটা দিল, পরে নিলাম আর কি। যাই হোক, ওদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগছিলো, কিন্তু ওদেরকে আর মানে ভিডিওতে তুলতে ভুলে গেছি। যাই হোক, আর হচ্ছে গিয়ে এখন এই যে সব গাড়ি যাওয়া হয়ে গেছে, এখন দেখো কই অবস্থাটা, কার আগে কে যাবে।
তো দেখে আমি এটা বললাম একটু দেখে নিই তারপরেই যাই আর কি, পুরো ভিড় লেগে গেছে। আর এই যে এই রাস্তাটা দিয়ে এখন আমি যাই, মেয়েকে ডান্সের ক্লাসে নিয়ে যাই। তো দেখো ডান্স ক্লাস থেকে চলে এসেছি, এসেই বসিয়ে দিয়েছি ফ্রায়েড রাইস। আজকে ফ্রায়েড রাইসে গাজর নেই, সেই বলে বিনস দিয়েই মানে করছি, তাই বলে কালারটা একটু ইয়ে লাগছে। আজকে হচ্ছে গিয়ে চিলড্রেন্স ডে, সব বাচ্চাদের জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। তো এটা অনেক দেরিতেই জানানো হলো, যাই হোক ওইগুলো নিয়েছিলাম তো তাই বলে আর জানানো হয়নি। আর হচ্ছে গিয়ে আজকে চিলড্রেন্স ডে বলে একটু স্পেশাল কিছু বানাতে হবে, তাই বলে ভাবলাম যে ওকে বলেছিলাম চিকেন নিয়ে এসো ফ্রায়েড রাইস, আর যে এখানে করেছি চিলি চিকেন। তো চিলি চিকেনের রেসিপিটা একবার ভেবেছিলাম share করব, জানি আজকে vlog বানিয়েছি, তো যদি রেসিপি share করি অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না, তাই বলে আর রেসিপিটা share করলাম না। চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আজকে রাত্রের আমাদের মেনু। দুপুরে তো দেখলেই কী কী খেয়েছি, তাই বলে ওদের জন্য বাচ্চাদের জন্য তো আর স্পেশাল কিছু করা হয়নি, তাই ভাবলাম একটুখানি রাত্রে করে দিই, তাই বলে আর কি করা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমরা যে গ্রামটায় গেলাম কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর প্লিজ সবাই একটা করে like করে দিও বন্ধুরা, তোমরা যদি like করো না আমারও বেশ ভালো লাগে, আর কমেন্ট করলে তো সত্যি আমি খুব মানে আমার খুবই ভালো লাগে। আর যদি আমার চ্যানেলটাকে subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ একটা করে like করো আর ফলো করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।